একদম অরিজিনাল ভাইয়া,
কেউ কপি কোলন রিপাবলিশ প্রমাণ করতে পারবে না তো ভাই?
একবারে ফ্রি দিয়ে দেবো যদি সমস্ত প্রোডাক্ট।
আচ্ছা, খুব ভালো না, ডিসপ্লে মিসপ্লে একদম একুরেট কাজ করে, আর ঝাঁকি দিলে কিন্তু জ্বলবে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যালো মোটো, অল্প বাজেটে Realme 12 Pro নিতে চান, এই ফোনটা একবার হলেও দেখতে পারেন, অস্থির লেভেল।
হ্যালো,
আচ্ছা, সস্তায় যারা কার্ভ ডিসপ্লে খুঁজছেন তাদের জন্য আদর্শ একটা ডিভাইস হচ্ছে 6 12 128 জিবি।
এখনো বাজারে ভাই সার্চ দিলে আপনি দেখবেন। হ্যাঁ এটা তো বরাবরই জানেন ভাই, এগুলো চলতেছে এখন।
আচ্ছা, চলতেছে তাই নাকি?
আপনি তো জানেন সবসময় বরাবর চেষ্টা করি কমে দেওয়ার জন্য।
আচ্ছা দেখেন পিক্সেলের ডিসপ্লেটা দেখেন অস্থির আছে, ফুললি ফুল কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, তাই না?
টাইটানিয়াম কালার, ব্লু কালার আছে, খয়েরি কালার আছে, হ্যাঁ একবারে ফুল ফ্রেশ।
আচ্ছা, খয়েরি কালার তাই না ভাই?
হ্যালো এক্সপিরিয়া AC3, হ্যাঁ জি হ্যাঁ 888 processor ভাইয়া,
বাচ্চা প্রোডাক্ট তো ভালো দাম থাকবে তাই না? Snapdragon 888 processor. আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা এবং C55।
355 ভাইয়া, এটা 6/64 জিবি মাত্র,
এই ফোনে একদম চার্জার সহ থাকবে।
তাও 8 জিবি র্যামের মধ্যে ভাইয়া।
আচ্ছা
11 এটা 16 জিবি হ্যাজেল ব্লেড ক্যামেরাটা ভাইয়া, এটা 5000 mAh, মানে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, OnePlus 11 কতগুলো আছে দেখছেন লাইকা।
হ্যাঁ ক্যাপ সহ আছে, ক্যাপ ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লে মানে কিন্তু আগুন আগুন। আচ্ছা, একদম গেমিং ডিভাইস,
12/256 GB Snapdragon 8 Gen 1 ভাইয়া, গেমিং।
এক কথা গেমিং এর বাপ ভাই। চেক বক্স না, Honor X9B।
আচ্ছা X9B ভাই যারা নেবেন, X9B।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি তো বরাবরই ভালো অফার দেন তাই না?
আল্লাহর রহমতে চেষ্টা করি, আজকেও চেষ্টা করবো যাতে কমে দেওয়ার জন্য, যাতে কাস্টমার নিয়ে স্যাটিসফাই হয় এবং একটা ভালো প্রোডাক্ট পায়।
আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
ভাই লাভ ছাড়া তো দেওয়া যাবে না, হয়তো বেশি না করে অল্প করার চেষ্টা করব, কাজে যাতে একটা ভালো একটা প্রোডাক্ট গৃহস্থ নিতে পারে।
আচ্ছা ভাই, সবচেয়ে মজার বিষয় কি জানেন, ভিউয়ার্সরা যে প্রোডাক্টটা নিবে ট্রাস্টেড একটা ইস্যু থাকে না, এটা হলো বিষয়।
জি অবশ্যই।
তারপর ওয়ারেন্টি গ্যারান্টিটা কিন্তু ইস্যু, তো ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিয়েন
আমাদের সবাই 2 বছর ওয়ারেন্টি সার্ভিস এবং 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যারা ঢাকার ভিতরে এবং যারা ঢাকার বাইরে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার করে আপনারা অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো সবার জন্য সমান। এক কথায় 10 দিন replacement guarantee, 2 year service warranty, তাই না?
হ্যাঁ যারা কুরিয়ার করে নেবেন অবশ্যই তারা অগ্রিম 1020 টাকা বুকিং মানি করতে হবে, আর বাদ বাকি ওখান থেকে টাকা দিয়ে আপনার ফোনটা উঠায় নেবেন।
ওইখানে চেক করার সুবিধা আছে
অবশ্যই আপনারা যারা প্রয়োজন হয় আমাদের বলবেন যে আমি খুইলা চেক করে নেবো, আমরা ওইখানে লিখে দেবো যে খুইলা চেক করে নিব।
ইনশাল্লাহ। শপের ফুল লিস্টটা বলে দিয়েন
কাজে আমাদের Dhaka Kuril Bishwa road, Jamuna future park, level 4, block বিতে, অর্থাৎ মোল্লা মোবাইল বিডি, এবং শপ নং হলো 006A2। যারা দোকান খুঁজে না পাইবেন অবশ্যই আমাদের ফোন দিবেন, আপনাদেরকে আবার রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
তো শুরু দিয়া ভাই 12 GB 256 GB দুইটা কালার আছে, পার্পল কালার এবং আপনার ব্ল্যাক কালার।
1 Mark 3 12 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 12 256 জিবি এরা যারা পারচেজ করবে তাদের জন্য অনলি মাত্র 27,000 টাকা রাখবো লাস্ট, 27,000 টাকা ভাইয়া।
মাত্র কত?
জি 12 256 GB.
27,000 টাকায় 1 Mark 3 Snapdragon 888 processor, তাই না ভাই?
জি ভাইয়া, হ্যাঁ
আচ্ছা, জাইসের লেন্স ইউজ করছে কিন্তু, আর সোনির ক্যামেরা কিন্তু একদম অথেন্টিক রিয়েলিস্টিক ক্যামেরা।
জি হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে আপনাকে 5 Mark 3 ভাইয়া।
5 Mark 3।
5 Mark 3 যারা কালার খুঁজতেছেন, কালার আছে অ্যাভেলেবল, হ্যাঁ টাইটানিয়াম কালার, ব্লু কালার আছে, খয়েরি কালার আছে, হ্যাঁ একবারে ফুল ফ্রেশ।
আচ্ছা দেখেন কালার আছে, কোয়ান্টিটি আছে, fully full কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, তাই না? আচ্ছা, খয়েরি কালার তাই না ভাই? খয়েরি কালার।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে
আচ্ছা দেখেন এই খয়েরি কালার। আচ্ছা এই দেখেন Titanium colour.
না এইটা হলো টাইটানিয়াম কালার। হ্যাঁ
আচ্ছা দেখেন এইটা টাইটানিয়াম কালার, যেটা আপনার আইফোন ছাড়া পাওয়া যায় না এইসব কালারগুলা।
এইটা 8 128 জিবি, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা যারা পারচেজ করবেন তাদের জন্য ভাই মাত্র 18,000 টাকা লাস্ট প্রাইস।
18,000 টাকা, স্ন্যাপড্রাগন ট্রিপল প্রসেসর।
জি, অফার প্রাইস এগুলো ভাই।
আচ্ছা, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই 5 Mark 3,
আচ্ছা, এরপর 5 Mark 3 ভাইয়া, Xperia, sorry 5 Mark 3 না, Xperia 5, Xperia 5 6 GB 64 GB ভাইয়া।
Xperia 5। আচ্ছা, এক্সপিরিয়া 5।
হ্যাঁ, এগুলো ক্যামেরা খুবই ভালো ভাইয়া, কালার আছে, রেড কালার, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, কালার আছে রেড কালার। আচ্ছা,
যারা নেবেন এটা অনলি তাদের জন্য ভাই মাত্র 13,000 টাকা ভাইয়া।
মাত্র 13,000 টাকা।
জি,
আচ্ছা, মাত্র 13 না 12 পাস করে দেবেন আজকে।
12 বাস করলে থাকে না, আচ্ছা করলাম আজকে আপনার জন্য করলাম।
আচ্ছা, 12,500 টাকায় সোনি এক্সপিরিয়া 5। এগুলো কিন্তু ক্যামেরা জোস, যাদের 12-13 হাজার টাকা বাজেট আছে নিঃসন্দেহে এগুলো নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, ক্যামেরা খুব সুন্দর।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে আছে ভাই 10 Mark 2, 10 Mark 2, এগুলো 4 64 জিবি, একবারে A+ ক্যাটাগরির মাল ভাইয়া।
10 Mark 2, A++ ক্যাটাগরি না?
হ্যাঁ, এগুলো একবার সুপার ফ্রেশ কন্ডিশন, এটি যারা পারচেজ করবেন মাত্র 12,000 টাকা তাদের জন্য ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 12,000।
জি, একবারে ফিক্সড প্রাইস 12,000 টাকা ভাই, 4 জিবি 64 জিবি।
আচ্ছা, ফিক্সড প্রাইস 12,000, 4 GB 64 GB.
হ্যাঁ, এটার মধ্যে একটা আছে 10 Mark 3 ভাইয়া।
10 Mark 3,
10 Mark 3টা আবার 6 জিবি 128 জিবি করছে ভাই।
6 GB 128 GB.
হ্যাঁ, 6 128 GB, দেখেন কালারে কালারে ভরা, যার যেটা ভালো লাগে ভাইয়া।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
চারটা কালার আছে, এটা করতে পারবো একবারে।
আকর্ষণীয় কালার, মিষ্টি কুমড়া,
আচ্ছা আচ্ছা, আপুদের ক্রাশ।
হ্যাঁ, এটা যারা নেবেন ওই মাত্র অনলি
আচ্ছা, কত থাকবে আজকে?
pink colour, baby pink,
13,500 করে রাখবো ভাইয়া, 13,500,
হ্যাঁ, বেবি পিঙ্ক। ভাই আবার কালার টালার বলতে পারে ভালো, তাই না?
baby pink colour.
Baby pink colour, এটাই আমিও জানি না ভাই। কত থাকবে আজকে?
13,500 টাকা ভাইয়া লাস্ট।
13,500।
হ্যাঁ,
বেবি পিঙ্ক কালার অনলি 13,500। 13 করে দেন ভাই।
আচ্ছা করলাম যারা আপনার জন্য 13,000 টাকা লাস্ট।
আচ্ছা, 13,000 আজকে কিন্তু 6 128 জিবি বেবি পিঙ্ক কালার। আচ্ছা, 10 Mark 4 ভাই, ইসিম সহ ডুয়েল সিম।
আচ্ছা, এরপরে আছে ভাই 10 Mark 4, এটা ভাই ইসিম সহ আর কি, একটা একটা ইসিম 6 128 জিবি, এটা যারা নেবেন ভাই মাত্র 16,000 টাকা রাখতে পারবো, 16,000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 16,000। আচ্ছা, অনলি 16,000 টাকা।
আর যার একটা আছে যে বাচ্চা প্রোডাক্ট ভাইয়া, এটা হলো এক্সপিরিয়া AC 3।
বাচ্চা প্রোডাক্ট, বাচ্চা প্রোডাক্ট তো ভালো দাম থাকবে, তাই না?
হ্যাঁ জি, এটা একটা অফার প্রাইস দিব ভাই অনলি মাত্র 11,000 টাকা ভাই, 11,000 টাকা ভাইয়া।
বাচ্চা প্রোডাক্ট কিন্তু একটা মাত্র 11,000 না 10 করে দিবেন বাচ্চা প্রোডাক্টের ফিক্সড প্রাইস।
না না, এটাই ফিক্সড প্রাইস ভাই, 11,000 টাকা।
কাস্টমার জিতবে 11,000-এ, একদম রেয়ার প্রোডাক্ট ইনশাল্লাহ, বাচ্চা প্রোডাক্ট, রেয়ার প্রোডাক্ট।
এই প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই এগুলা। হ্যাঁ,
আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনাকে ভাই S10, S10 8 128 GB.
S10, S10 8 128।
হ্যাঁ, বরাবর এই ফোনগুলা ভাই এখনো মার্কেট প্রাইস ভাই 1 লাখ টাকার মতো আছে এখনো ভাই এগুলা ভাই।
আচ্ছা আচ্ছা, 1 লাখ টাকা। আচ্ছা, অনলি 20,000 টাকা।
আজকে আপনার জন্য দিয়ে দিব অনলি মাত্র 20,000 টাকা ভাই, 20,000 টাকা, 20,000 টাকা।
1 লাখ টাকার ফোন অনলি 20,000 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
S10 8 128 GB, in display fingerprint ভাই, কার্ভের মধ্যে।
আচ্ছা, ইন ডিসপ্লে। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনাকে S10 plus, এটাও কার্ভ ডিসপ্লে ভাই সেট, এটাও 8 128 জিবি।
S10 plus 8 128।
হ্যাঁ, এটার বড়টা আর কি, এটার বড় ভাই।
আচ্ছা আচ্ছা, S10 plus থাকবে কত আজকে?
হ্যাঁ, আজকে ভাই আপনার জন্য করে দেবো অনলি মাত্র 24,000 টাকা ভাইয়া, মাত্র 24,000 টাকা S10
অনলি 24,000 টাকা।
ডিসপ্লের দামে 20,000 টাকা,
plus.
আচ্ছা, S10 plus only কিন্তু 24,000 টাকা, ডিসপ্লের দামে 20,000 টাকা।
20,000 টাকা ডিসপ্লের দামে।
তো আজকে এক কথায়
Super AMOLED display, in display fingerprint.
ডিসপ্লের দামে ফোন পেয়ে যাচ্ছি আজকে, কিন্তু ডিসপ্লের দামে ফোন পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে ইনশাল্লাহ। এরপরে
এরপরে আছে ভাই S20, S20 12 GB 128 GB ভাইয়া।
S20। আচ্ছা আচ্ছা, S20 12 GB 128 GB, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, curve display, in display fingerprint, বরাবরই এটা খুবই একটা ভালো ফোন হ্যান্ডির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা করে দেবো ভাই একবারে ফিক্সড 22,500 টাকা লাস্ট আপনার জন্য।
22,500।
জি
আচ্ছা, 22,500 টাকায় S20 5G offer price.
জি। এরপরে আছে আপনাকে S21 ভাইয়া, S21, এটাও 8 256 GB ভাইয়া, 256 GB ভাইয়া, হ্যাঁ 888 processor ভাইয়া।
S21, আচ্ছা, 8 GB 256 GB S21, Snapdragon 888 processor. আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা এবং গেমিং ডিভাইস কিন্তু। থাকবে কত আজকে?
জি, এটা যারা পারচেজ করবেন তাদের জন্য ফিক্স 28,000 করতে পারবো, 28,000 টাকা ভাই লাস্ট।
অনলি কত? 28,000 টাকা কিন্তু।
জি ভাইয়া।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনাকে S20 plus, 4500 mAh battery ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কার্ভ ডিসপ্লের মধ্যে।
S20 plus. আচ্ছা,
এটা যারা নেবেন অনলি মাত্র 27,000 টাকা তাদের জন্য ভাইয়া, 27,000 টাকা ভাই।
অনলি কত? 27,000। না একটু ভালো করবেন এটা।
জি, আচ্ছা 26 করে দেবো লাস্ট ভাইয়া।
26।
জি,
আচ্ছা, 26,000-এ S20 plus পেয়ে যাচ্ছেন কিন্তু।
একবারে ফ্রেশ কিন্তু দেখেন ভাই, এখন সিঙ্গেল সিম ভাই, এগুলা ফ্ল্যাগশিপ বলতে সিঙ্গেল সিম বেশিরভাগই, একবারে ফ্রেশ কন্ডিশন।
এটা কি ডুয়েল সিম নাকি ভাই? সিঙ্গেল সিম না? আচ্ছা, পলিটলি করা আছে, সবকিছু আছে, আসবেন আর নিয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর নেক্সট
আচ্ছা, এরপরে আছে আপনাকে S21 plus ভাইয়া, দেখেন এখনো পলি পর্যন্ত ওঠে নাই, এইভাবেই আসছে ভাই এগুলা, হ্যাঁ একদম সুপার ফ্রেশ।
S21 plus. ভাই, এইভাবে কি দুবাই থেকে আসে নাকি ভাই? এই দেখেন, দুবাই থেকে কিন্তু এইভাবেই আসে। হ্যাঁ, এরপর আরো ফোম টোম দিয়ে কিন্তু প্যাকিং থাকে যদিও। আচ্ছা, স্যামসাং S21 plus.
হ্যাঁ, এটা 8 এবং 256 জিবি ভাইয়া।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা যদি যারা পারচেজ করবেন মাত্র 32,500 টাকা তাদের জন্য ভাইয়া।
32,500।
জি,
আচ্ছা, S21 plus only কিন্তু 32,500, 8 128, 8 জিবি 256 জিবি।
8 256 জিবি ভাইয়া। জি,
আচ্ছা দেখেন, 8 জিবি 256 জিবি অনলি কিন্তু 32,500, স্যামসাং S21 plus, একদম ফুললি ফুল অফারে কিন্তু আজকে।
1 plus. জি, আচ্ছা, এরপরে আছে আপনার গিয়া 53, A53, এটা 6 128 জিবি ভাইয়া।
আচ্ছা, A53,
হ্যাঁ, in display finger, super AMOLED display ভাই, 5000 এমএএইচ ব্যাটারি, খুবই একটা ভালো একটা ফোন।
6 128 GB. আচ্ছা, থাকবে কত আজকে?
আপনার ভাই ক্যামেরাগুলো দেখায় দেন, মানে হ্যাঁ, চার্জার ব্যাকআপও ভালো হয়, 5000 এমএএইচ ব্যাটারি করেছে, সিঙ্গেল সিম, খুবই একটা ভালো একটা ফোন।
আচ্ছা, ক্যামেরা জোস তাই না? আচ্ছা, চার্জার ব্যাকআপও ভালো। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা যারা নেবেন ভাই তাদের জন্য অনলি মাত্র ভাই করতে পারবো ফিক্সড প্রাইস 21,000 টাকা মাত্র ভাইয়া।
21 না আরেকটু ভালো করে দিবেন আজকে।
আচ্ছা, আরো 500 টাকা কম আপনার জন্য, 20 করে দেবো, ঠিক আছে, আপনার জন্য আজকে করে দিলাম যান,
500 না 20 করে দেন আজকে। হ্যাঁ, 20,000 করে দেন। আচ্ছা, অনলি 20,000 টাকা A53, একদম যাদের ফ্ল্যাট বাজেট 20,000 টাকা, এটা একবার হলেও দেখতে পারেন, আশা করি পছন্দ হবে।
অবশ্যই ভাইয়া। আচ্ছা, এরপরে আছে ভাই 82, A82 যেটা কোয়ান্টাম 2 বলে ভাইয়া।
আচ্ছা, এরপরে A82, মানে ডিসপ্লের রাজা ভাই।
হ্যাঁ, হোয়াইট কালার, পার্পল কালার আছে, মানে ক্যামেরার দিক দিয়ে খুবই একটা ভালো ভাই।
আচ্ছা, মানে সস্তায় যারা কার্ভ ডিসপ্লে ফোন খোঁজে।
হ্যাঁ, মার্কেট প্রাইস এখনো 76,000 টাকা মার্কেট প্রাইস ভাই এগুলা, এখনো বাজারে ভাই সার্চ দিলে আপনি দেখবেন।
আচ্ছা, সস্তায় যারা কার্ভ ডিসপ্লে খুঁজেন তাদের জন্য আদর্শ একটা ডিভাইস হতে পারে, তাই না?
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার, কার্ভ ডিসপ্লের মধ্যে একবারে মানে সুপার ফ্রেশ ভাই, একটা কোনো স্ক্র্যাচ অথবা দাগ দুগ নাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে কত আজকে?
এটা ভাই করে দেবো একবারে ফিক্সড প্রাইস 22,000 টাকা মাত্র ভাই, এইটাই লাস্ট প্রাইস ভাইয়া।
ভাই কমাই দেন দাদু, কমাই দেন, এটা একটু কমাই দেন, লাস্ট প্রাইস না, এটা একটু কমাইতে হইব।
ভাই এগুলোর মধ্যে একটা আছে রিফারবিশ প্রোডাক্ট, একটা আছে ডিসপ্লে মার্কেট ভাই না, এটা লাস্ট প্রাইস ভাই।
বুঝছি, অন্তত 500 তো কমাইবেন নাকি? না, 21 5, 21 5, 21,500 টাকা।
আচ্ছা, করলাম আপনার জন্য যান।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে S22 ultra ভাইয়া, 2 ultra ভিয়েতনামের প্রোডাক্ট, 12 জিবি, একদম অরিজিনাল ভাইয়া,
S22 ultra. ভাই অরিজিনাল ডিসপ্লে অরিজিনাল তো, কেউ কপি কোলন রিপাবলিশ প্রমাণ করতে পারবে না তো ভাই?
একবারে ফ্রি দিয়ে দেবো যদি এই সমস্ত প্রোডাক্ট ফোন করতে পারে।
আচ্ছা, কপি কোলন রিপাবলিশ প্রমাণ করতে পারলে টোটালি ফোন ফ্রি, ঠিক আছে?
জি,
অনেকে ভাবতে পারে ভাই এত টাকা কমে দিচ্ছেন, এটা কি কপি ফোন দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এরকম যদি কারো ভয় থাকে, টোটালি টাকা প্রমাণ করতে পারলে আপনি ফোন তো ফ্রি নিয়ে যাবেন, আবার টাকা ফ্রি পাবেন, ঠিক আছে?
জি জি।
তো স্যামসাং S22 Ultra থাকবে কত আজকে?
2 Ultra 12 256, এটা ভিয়েতনামের প্রোডাক্ট ভাইয়া।
ভিয়েতনামের প্রোডাক্ট,
এটা যারা পারচেজ করবেন একবারে ফিক্সড প্রাইস 57,000 টাকা রাখতে পারবো।
57,000-এ 12 GB 256 GB Samsung S22 Ultra।
জি, 2 Ultra।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেবো S22 ভাইয়া।
S22।
S22, এটা Snapdragon 8 Gen 1 gaming processor ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 Gen 1 processor না?
হ্যাঁ, এটা হলো ভাই 8 GB 256 GB ভাইয়া, S22 5G।
8 GB 256 GB. আচ্ছা, 8 GB 256 GB কত থাকবে আজকে?
এটা আছে করতে পারবো 37,000 টাকা লাস্ট প্রাইস ভাইয়া, ফিক্সড প্রাইস 37,000 টাকা।
37,000 টাকা। আচ্ছা, 37,000 টাকায় কিন্তু আপনি পেয়ে যাবেন স্যামসাং S22। এটা কি 8 জিবি 256 জিবি?
8 256 জিবি।
না একটু ভালো করে দেবেন, এটা 36 করেন, 1000 কমাই দেন, 1000।
আচ্ছা, আর 500 টাকা কম, 36,000। আচ্ছা করলাম যান 36,000 টাকা।
আচ্ছা, 36,000 8 GB 256 GB Samsung S22।
জি।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে স্যামসাং M33 ভাইয়া।
M33,
M33 6000 mAh battery ভাইয়া, 6000 mAh battery, 5G processor ভাই, 5G।
6000 mAh battery. আচ্ছা, 5G। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যারা নেবেন ভাই মাত্র 16,000 টাকা করতে হবে তাদের জন্য, 16,000 টাকা তাদের জন্য ভাইয়া।
মাত্র কত? 16,000। আচ্ছা, অনলি 16,000-এ কিন্তু পেয়ে যাবেন ফুললি ফুল অফারে ভাই।
জি জি, 6000 mAh battery.
এটা মনে হয় 6000 এমএএইচ ব্যাটারি, তাই না ভাই?
জি,
6000 mAh battery. গ্রামগঞ্জে যারা বসবাসরত আছেন, বিদ্যুৎ কিন্তু আসে না বললেই চলে, যায় না এমন না, আসে না বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ
আমি একবার গেলে আর আসতে চায় না। চার্জিং ব্যাকআপের জন্য এই ফোনটা চাইলে দেখতে পারেন।
জি।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপর আছে স্যামসাং A13 ভাইয়া।
Samsung A13, 6 128 GB,
A13 6 128 GB. হ্যাঁ, এটা যারা নিব তাদের জন্য অনলি মাত্র ভাই রাখবো 11,000 টাকা মাত্র, 6 128 জিবি তাও
অনলি 11,000। মানে 6 128-এর ফোন এত টাকা কমে, মাত্র 11,000 টাকায় 6 128 ডিভাইস পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
মাত্র 11,000 টাকা ভাই।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আছে আপনাকে Xiaomiর মধ্যে 11i, 11i 5G 6 128 GB ভাইয়া, 108 মেগা ক্যামেরা ভাই, studio speaker, 5160 mAh battery ভাইয়া।
Xiaomiর মধ্যে 11i। আচ্ছা আচ্ছা, 108 mega camera, 5160 mAh battery.
জি, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
কত থাকবে আজকে?
এটা করতে পারবো একবারে 19,000 টাকা ফিক্সড প্রাইস ভাইয়া, 19,000 টাকা।
একদম 19,000 টাকা, ফুললি ফুল অফারে 20,000 টাকা দেওয়া আছে।
এই ফোনে আগের ভিডিওতে 20,000 টাকা দেওয়া আছে ভাই। হ্যাঁ, এটা 1000 টাকা কমায় দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপর আছে 12C, 12C 6 128 GB ভাইয়া।
12C, 6 128 GB 12C,
এইটা একটা অফার প্রাইস দিয়ে দেবো অনলি মাত্র 10,000 টাকা ভাইয়া, মাত্র 10,000 টাকা, 5000 mAh battery, 6 128 জিবিটা ভাইয়া।
মাত্র 10,000। 6 128-এর ফোন মাত্র 10,000 টাকা, 5000 mAh battery.
জি
সবচেয়ে মজার বিষয় হলে খুবই মজবুত একটা ডিভাইস।
জি, এগুলো রাফ ইউজ করতে পারবে ভাই।
ঘরে যাদের বাচ্চা আছে দুই একটা আসার পাসার দিলেও ভাঙবো না, নো টেনশনে চালান।
জি, এরপরে একটা আছে Redmi 12 ভাইয়া।
আচ্ছা, Redmi 12,
Redmi 12 4 128 জিবিটা ভাইয়া, 4 128 জিবি জানেন মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
4 128 জিবি, 12,500। 12 করে দেন দাদা, পারবেন মনে হয় 12, অল্প লাভ।
না ভাই, এটাই ফিক্স, অল্প লাভ ভাই, এত লাভ না ভাই, একবারে সীমিত লাভ ভাই জান।
আচ্ছা, 12,500। এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনার Redmi Note 8 Pro, Note 8 Pro 6 GB 64 GB ভাইয়া।
Redmi Note 8 Pro, এক সময় কিং ফোন।
হ্যাঁ, এগুলো এখনো চলে ভাই, যে এগুলো খোঁজে অনেক কাস্টমার আইসে।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা করে তো মাত্র 12,000 টাকা ভাইয়া, মাত্র 12,000 টাকা Note 8 Pro।
মাত্র 12,000 টাকায় Note 8 Pro, gaming device কিন্তু এগুলো।
জি, এরপর আছে একটা আপনার 12 Pro 5G, 12 Pro 5G, এটা হলো 8 জিবি 256 জিবি ভাইয়া, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, কালারটা অনেক সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, 12 Pro 5G, 8 জিবি 256। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা যারা নেবেন মাত্র 20,000 টাকা ভাইয়া তাদের জন্য, 20,000 টাকা তাদের জন্য।
মাত্র 20,000। নোট 12 Pro 8 GB 256 GB.
জি, এরপরে একটা আছে 13C ভাইয়া, Redmi 13C 5G, 8 128 GB ভাইয়া, একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই 13C 5, 8 জিবি 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
জি, এটা 13 করতে পারবো লাস্ট ভাইয়া, 13,000 টাকা ভাইয়া।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 13,000, অনলি 13,000 টাকা 13 ইঞ্চি। এরপরে রিয়েলমি, আচ্ছা Realme 12,
আচ্ছা, এরপর আছে একটা রিয়েলমি ভাইয়া, Realme 12 pro, Snapdragon variant, 5000 mAh battery, physical dual SIM ভাইয়া।
আচ্ছা রিয়েলমি 12 প্রো পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, 20x zoom ভাইয়া এটা।
120 এক্স জুম নাকি না 20x?
না, এটা 20x zoom. জি, 12 প্রো।
আচ্ছা 12 প্রোটা না, 12 প্রোটা জুম কম আবার।
হ্যাঁ জি, এটা করে দেবো একবারে ফিক্সড প্রাইস 29,000 টাকা লাস্ট প্রাইস।
থাকবে কত আজকে বলেন? 29,000।
জি, একবারে 29,000,
আচ্ছা রিয়েলমি 12 প্রো আছে কিন্তু অনলি 29,000 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা অল্প বাজেটে রিয়েলমি 12 প্রো নিতে চান, এই ফোনটা একবার হলেও দেখতে পারেন, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু।
ফ্রেশ আছে, একবারে ফ্রেশ ভাইয়া। জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট আছে একটা নার্জো ভাইয়া, Narzo 50A prime, 4 128 GB ভাইয়া।
Narzo 50A prime, 4 128 GB.
4 128 GB যা পারচেজ করবেন মাত্র 12,000 টাকা তাদের জন্য, 12,000 টাকা ভাই।
আচ্ছা মাত্র 12,000 টাকা, অস্থির লেভেলের ডিভাইস ভাই।
জি।
আচ্ছা দাম কমাই দিয়ে নিচ থেকেই ভাই।
আচ্ছা, একটা আছে আপনাকে Realme N55, N55 6 128 GB ভাইয়া, 6 128 জিবি, পাঞ্চুল ক্যামেরা এটা, 5000 mAh battery, side mounted finger, মানে রাফ ইউজ করার জন্য এগুলো ভাইয়া।
আচ্ছা আচ্ছা 6 128 জিবি। আচ্ছা রাফ ইউজার করার জন্য।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
এটা হলো N55, হলো C55 ভাইয়া।
C55 6 64 জিবি,
এটা 6 64 জিবি, 6 64 জিবি যারা নেবেন ভাই মাত্র এটা 13,000 টাকা ভাইয়া। আর এটা যারা নেবেন 13,500 টাকা ভাইয়া।
13,000 টাকা, 13,500 টাকা।
জি, যার যেটা ভালো লাগে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে একটা আছে C67 5G, 8 1 4 128 GB ভাইয়া।
C67 5G, 4 128 জিবি,
এটা যারা নেবেন মাত্র 14,000 টাকা তাদের জন্য ভাইয়া, মাত্র 14,000 টাকা ভাই।
14,000 টাকা ভাই। 6 128,
6 6 জিবি না, 4 128 জিবি।
4 128, তাহলে একটু কমাই দেবেন নাকি?
জি না, এটা লাস্ট প্রাইস ভাই, এটা নতুন মডেল ফোন তো ভাইয়া।
এটাই লাস্ট প্রাইস। আচ্ছা 4 128 অনলি 14,000, একদম কিন্তু রিসেন্ট মডেলের প্রোডাক্ট, ঠিক আছে?
জি।
2 সপ্তাহের নেই ভিডিও।
আচ্ছা, এরপরে আছে আপনাকে C51, Realme C51, এটা 4 128 GB.
আচ্ছা আচ্ছা C51, আচ্ছা Realme C53, 4 128 GB,
C53, sorry C53 4 128 GB ভাইয়া। এটা যারা পারচেজ করেন মাত্র অনলি 11,000 টাকা তাদের জন্য ভাইয়া।
গরিবের আইফোন তাই না?
জি,
একদম গরিবের আইফোন, লুক লাইক নিউ তাই না?
11 Pro Max।
11 Pro Max, হ্যাঁ হ্যাঁ।
মাত্র 11,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, একটা প্রোডাক্ট আছে ভাই টেকনোর মধ্যে, Tecno Spark 10 Pro।
Tecno 10 Pro
হ্যাঁ, 10 Pro 8 128 GB ভাইয়া।
8 128,
এটার সাথে একটা চার্জার আছে ভাই, চার্জারটা সহ দিয়ে দেবো, একদম অরিজিনাল চার্জার।
কত কত থাকবে আজকে?
হ্যাঁ, অনলি মাত্র 12,000 টাকা তাদের জন্য ভাই, 12,000 টাকা মাত্র,
চার্জার সহ অনলি 12,000। এই ফোনে একদম চার্জার সহ থাকবে।
তাও 8 জিবি র্যামের মধ্যে ভাই, 8 128 জিবি।
আচ্ছা আচ্ছা 8 জিবি 128 জিবি, যাদের স্টোরেজ ভালো লাগবে অল্প বাজেট সেগমেন্টে বেস্ট ফোন পেয়ে যাচ্ছেন।
জি।
এরপরে আমরা এই সাইডে দেখবো ওয়ান প্লাস।
আচ্ছা, ওয়ান প্লাস 11R, 16 GB 256 GB ভাইয়া।
আচ্ছা আচ্ছা OnePlus 11R 22, no green line issue, green line guarantee দিবেন?
no green line issue ভাই, এগুলা গ্রিন লাইন ইস্যু নাই ভাই।
আচ্ছা এগুলো কিন্তু গ্রিন লাইন ইস্যু নাই, ঠিক আছে, নো গ্রিন লাইন ইস্যু।
হ্যাঁ, 11, 11R বা 12R 12 এগুলো কোনো গ্রিন লাইন ইস্যু নাই ভাইয়া।
আচ্ছা আপডেট মডেলে গ্রিন লাইন পড়ে না বর্তমান সময়ে ওয়ান প্লাসে, আপনার নিঃসন্দেহে নিতে পারেন।
জি
আর তারপরও কোন ফোনে গ্রিন লাইন পড়ে যায় কেউ বলতে পারে না, ঠিক আছে?
জি ভাই, জি ভাই,
এটা লাক ফেভার করে এখন বর্তমানে। দেখা যায় স্যামসাং ফোনে গ্রিন লাইন পড়ে যেতে পারে, আইফোনেও পড়ে যেতে পারে, কোনো ইস্যু নাই।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা তো থাকবে কত আজকে বলেন?
এটা ভাই করে দেবো 38,000 টাকা লাস্ট প্রাইস ভাইয়া, 38।
অনলি কত? অনলি 38,000 টাকা, 16 GB 256 GB OnePlus 11R।
এটা 16 জিবি 256 জিবিটা ভাইয়া। জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
প্লাস 11 ভাইয়া, ওয়ান প্লাস 11, এটা 16 জিবি হ্যাজেল ব্লেড ক্যামেরাটা ভাইয়া।
OnePlus 11। আচ্ছা OnePlus 11,
এটা 5000 mAh battery, physical dual SIM, মানে মোট কথা চার্জের ব্যাকআপ রাফ ইউজ করতে পারবে মোট কথা ভাই।
আচ্ছা, অস্থির একটা রেট দিয়ে দেন তাহলে।
এটা দিয়ে দেবো আজকে মাত্র অনলি 45,000 টাকা মাত্র ভাইয়া, মাত্র 45, তাও কি 16 জিবি 256 জিবি ভাইয়া, আর কমাইতে পারবো না ভাই, এটাই লাস্ট প্রাইস ভাইজান, এটাই লাস্ট।
OnePlus 11 আর 1000 কমাই দেন আজকে। পারবেন মনে হয়, পারবেন, পারবেন। 44,000, 44। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনার গিয়া OnePlus Nord CE2, Nord CE2 6 GB 128 GB যারা পারচেজ করবেন অনলি মাত্র 18,000 টাকা তাদের জন্য ভাইয়া, 18,000 টাকা ভাইয়া।
Nord C2 অনলি কত?
হ্যাঁ, super AMOLED display, in display finger ভাইয়া।
18,000 টাকা, super in display fingerprint.
হ্যাঁ, আচ্ছা, এরপরে একটা আছে 2T ভাইয়া, OnePlus Nord 2T 5G 8 128 GB ভাইয়া,
আচ্ছা আচ্ছা, 2T। আচ্ছা আচ্ছা, 8 128 OnePlus Nord 2T থাকবে কত আজকে?
অনলি মাত্র ভাই 23,000 টাকা, 23,000 টাকা লাস্ট প্রাইস।
অনলি 23,000, অনলি 23,000 টাকায় OnePlus Nord 2T 8 128।
জি জি।
নেক্সট কোনটা দেখবো?
এরপর আছে লাইকা ভাই, লাইকা লিস 1, 12 GB 256 GB, Snapdragon 888 processor ভাইয়া, একবারে মানে সুপার ফ্রেশ কন্ডিশন।
লাইকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কতগুলো আছে দেখছেন লাইকা?
হ্যাঁ, ক্যাপ সহ আছে, ক্যাপ ছাড়া আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন ভাইয়া, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যে যেভাবে নিতে চায়। আচ্ছা, কত থাকবে আজকে লাইকা?
মাত্র 22,500 করে ভাই, মাত্র 22,500 লাইকা 12 জিবি 256 জিবি ভাইয়া।
22,500 টাকা লাইকা। না 22 করে দিবেন আজকে?
22 করা যায় না ভাই, না ভাই, তাহলে
পারবেন মনে হয়, একটু ক্যামেরার দিক তাকাই দেখেন তো পারবেন কিনা। পারবেন, 22,000 পারবেন।
ক্যামেরা ভাই এটা খোলেন ভাই, তাহলে ক্যামেরা ক্লিয়ার হইব।
22,000, 22,000, এই 22,000 টাকায় লাইকা 12 জিবি 256 জিবি আজকে অফার প্রাইস।
করলাম না আপনার জন্য 22,000 টাকা করলাম।
21-22 হাজার টাকায় লাখ টাকার ফোন পাচ্ছেন। এগুলো কিন্তু গুগলে সার্চ দিয়ে দেখবেন লাখের উপরে দাম।
আচ্ছা, এরপর আছে আপনাকে Pixel 6, Pixel 6 white colour আছে, আপনার গিয়ে ব্ল্যাক কালার আছে, এটা যারা নেবেন অনলি মাত্র ভাই 25,000 টাকা তাদের জন্য ভাই, সেরা ফোন ভাই।
আচ্ছা, Pixel 6। আচ্ছা, পিক্সেল মানে ভাই সেরা ফোন, তাহলে 24 করে দেন।
না না ভাই, এইটাই ফিক্সড প্রাইস ভাই জান, আর কমান যাবে না ভাই।
পিক্সেল 6 24 ভাই, 24 5
হ্যাঁ, এমনি কম দিতে।
25 ভাই জান, এমনি ভাই আমি চেষ্টা করি অল্প লাভের মধ্যে রাখার জন্য, আপনি তো জানেন সবসময় বরাবর চেষ্টা করি কমে দেওয়ার জন্য।
25,000, তাই নাকি? আচ্ছা, দেখেন পিক্সেলের ডিসপ্লেটা দেখেন, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে? পিক্সেল যারা নিতে চান শুধুমাত্র ডিসপ্লে দেখে নিয়ে নেবেন। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপর আছে Pixel 7a, Pixel 7a 8 128 GB, এটা যারা নেবেন ভাই মাত্র 30,000 টাকা তাদের জন্য, মাত্র 30,000 টাকা ভাই, 7a।
Pixel 7a মাত্র 30,000 টাকা। পিক্সেল 7। আচ্ছা, পিক্সেল 7-এ কিন্তু অনলি 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন আজকে।
জি ভাইয়া।
নেক্সট
এরপর আছে Pixel 6a, Pixel 6a 6 128 GB ভাইয়া, এগুলো বরাবরই খুবই একটা ভালো ফোন, রাফ ইউজের জন্য করতে পারবে, ক্যামেরা ভালো, সব দিক দিয়ে ভালো ভাই, একটু হ্যান্ডির মধ্যে।
Pixel 6a। আচ্ছা আচ্ছা, পিক্সেল, আচ্ছা, রাফ ইউজের জন্য ভালো। আচ্ছা,
এটি যারা নেবে মাত্র ভাই তাদের জন্য করতে পারবো 23 করতে পারবো লাস্ট।
23,000।
জি, 23,000 টাকা মাত্র ভাইয়া, 23,000 টাকা ভাইয়া।
আচ্ছা, পিক্সেল 6-এ অনলি কত? 23,000। 23,000 টাকা কিন্তু পিক্সেল 6-এ পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট
আচ্ছা, এরপরে আছে আপনি কি Aquos R6, R6 ভাইয়া 12 জিবি 128 জিবি ভাইয়া।
Aquos R6। আচ্ছা আচ্ছা, আকোয়াস, আচ্ছা, Aquos R6 12 128 জিবি।
হ্যাঁ, এটা তো বরাবরই জানেন ভাই, এগুলো চলতেছে এখন।
আচ্ছা, চলতেছে না?
একটু কম প্রাইজের মধ্যে খুবই একটা ভালো ফোন ভাই, কার্ভ ডিসপ্লের মধ্যে মানে খুবই একটা ভালো ফোন ভাই এগুলা।
Aquos R6 12 128। আচ্ছা আচ্ছা আচ্ছা
12 জিবি 128 জিবি, চার্জার ব্যাকআপ 5000 এমএএইচ ব্যাটারি, সিঙ্গেল সিম, ভালো একটা ফোন।
আচ্ছা, ভালো একটা ফোন থাকবে কত আজকে?
এটি যদি যারা নেবেন ভাই মাত্র তাদের জন্য আজকে করে দেবো মাত্র 19,500 ভাইয়া, 19,500 টাকা ভাই।
মাত্র 19,500। আচ্ছা, মাত্র 19,500 টাকায় আপনি কিন্তু Aquos R6 পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে, 12 জিবি 256 জিবি।
R6 12 GB র্যামের ভাইয়া। জি। আচ্ছা আচ্ছা, কিছু অ্যাপেল প্রোডাক্ট আছে দেখাই দিই ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
13 Pro Max, 13 Pro Max ভাই, অরিজিনাল প্রোডাক্ট, 256 GB ভাই, একদম।
অ্যাপেলের product 13 Pro Max। আচ্ছা, 13 Pro Max, 13 Pro Max থাকবে কত?
7 battery 87,
কত ভাই ব্যাটারি হেলথ? 87 ব্যাটারি হেলথ ভাইয়া।
87 থাকবে কত আজকে?
USA variant water.
এইটা একটা প্রাইস দিয়ে দেন তো ভাই আপনি।
ভাই
এটা আজকে অফার প্রাইসে থাকবে আপনার 74,500 টাকা।
13 Pro Max 256 GB only 74,500।
13 Pro Max, 256 GB, USA variant, 87 battery health, 100% authentic product, 100%
Sure আপনি? মাথা ঠিক আছে? মাথা ঠিক আছে তো? একদম কিন্তু আজকে অফার প্রাইসে আইফোন 18 তাহলে
full update করা, ফুল আপডেট করা। হ্যাঁ, না 18 না, 17.6.1
আচ্ছা স্যার, তো ওইটাই মনে হয় এইটার লাস্ট নাকি?
লাস্ট।
আচ্ছা, আপনার মনে করেন যে এটাই কিন্তু ফুললি ফুল আপডেট করা আছে, ঠিক আছে? তো iPhone 13 Pro Max, iPhone 13 Pro Max আজকে কিন্তু অনলি 74,500 টাকায় পাচ্ছেন,
খুবই ফ্রেশ কন্ডিশনের ফোন।
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ ফোনটা ভাই।
একদম fresh fresh. iPhone 13 Pro Max 256 GB কিন্তু 80-র উপরে চলে রেট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো আজকে কিন্তু 74,500 টাকায় পেয়ে যাচ্ছেন 13 Pro Max fully full অফারে।
জি।
যারা 13 Pro Max নিতে চান এই অফারটা মিস করেন না কেউ, একবার হলো দেখেন কেমন অফারটা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট ভাই ওয়ান প্লাস, সরি 8 প্লাস, 8 প্লাস, এইটা ব্যাটারি হেলথ 88 ব্যাটারি হেলথ, একদম অথেন্টিকটা।
8 প্লাস, একদম।
হ্যাঁ 90 ব্যাটারি হেলথ 90।
90 ব্যাটারি হেলথ,
আচ্ছা
এটা আপনাকে 64 জিবি ভাইয়া, 64 জিবি।
আচ্ছা, থাকবো কত? না এটা তো
এটা যদি নেবেন তাহলে 20,000 টাকা মাত্র ভাইয়া, মাত্র 20,000 টাকা।
কমাই দেন, কমাই দেন, 1000 কমান,
আচ্ছা আরো 500 টাকা কম, আচ্ছা করলাম 19,000 টাকা করলাম যান ভাই।
18 করেন, 18 5, 18 5 করেন, 19,000 লাস্ট।
অথেন্টিক প্রোডাক্ট ভাই, এটা তো ভাই চেঞ্জ করা না ভাই ব্যাটারি। না দাদা ভাই এইটাই লাস্ট 19।
কাস্টমার জিতবো শিওর আপনি?
জি অবশ্যই জিতবো ভাই। হ্যাঁ এবার এক্সেস ভাইয়া, এক্সেস এগুলো 88 ব্যাটারি হেলথ, এগুলো 256 জিবি ভাইয়া।
ইনশাল্লাহ। এরপরে এক্সেস। আচ্ছা, গেঞ্জির কালার মিললে যাবে, কাহিনী কি মিলাই কিনলেন নাকি?
হ্যাঁ ভাই একবার কালারে মিলে গেছে গা।
থাকবো কত কম?
এটা যারা নেবেন ভাই তাদের জন্য অনলি মাত্র ভাই করে দেবো 27 করে দেবো লাস্ট, একবারে ফিক্সড প্রাইস 27,000 টাকা ভাই।
27,000। আচ্ছা, আইফোন এক্সেস অনলি 27,000 টাকা। আচ্ছা, এরপরে
আচ্ছা এরপরে আছে আপনাকে এলজি ভেলভেট ভাইয়া।
এলজি ভেলভেট,
128।
কি কালার লাগবে ভাই? কালো কালার আছে, মানে একবারে ইনটেক ভাই, এখনো এগুলো পলি পর্যন্ত খুলি নাই না ভাইয়া।
দেখেন পলিমলি করা আছে না? আরে এলজির মধ্যে বাংলাদেশে সবচেয়ে মনে হয় ফোন বেচছে এলজি ভেলভেট বেশি, এলজির ব্র্যান্ডের মধ্যে রেকর্ড।
হ্যাঁ হ্যাঁ
আর কোনো ফোন এলজি কোম্পানি বেচতে পারে না এত ফোন।
এগুলো ভাই 8 128 জিবিটা ভাইয়া, 8 128 জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গার।
8 128 কত থাকবে আজকে?
এটা আপনার একটা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 20,000 টাকা ভাই, মাত্র 20,000 ভাই।
আচ্ছা আচ্ছা, কত আজকে? মাত্র 20,000। এটা কি অফার হইলো ভাই?
হইলো মানে দোকানে রাইখা 22,000 23,000 24,000 টাকা সেল করি আমরা ভাই।
বুঝতে পারছি তো।
8 128 না, 6 128 হলে তো
8 128 জিবি ভাইয়া।
আচ্ছা, 8 128 অনলি 20,000, এলজি ভেলভেট, তাই না?
আবার কমা যায়।
ফোনটি দেখেন ভাই, এখনো পলিগুলো আছে না ভাই, পলিগুলো উঠে নেবে, একটুটা ফ্রেশ ভাই ফোনে, ঠিক আছে।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন, একটু কোয়ালিটি লস হইলে দেখা যায় 500-1000 টাকা কম বেশি ইস্যু না।
হ্যাঁ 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 এটা হলো ভাই মালের কন্ডিশনের উপর দাম।
আচ্ছা আচ্ছা, এটা দেখে শুনে নিবেন। আচ্ছা, এরপর আছে মটোরোলা। মটোরোলা আছে ডিসপ্লের রাজা, তাই না ভাই?
40 ভিশন।
S40 ভাইয়া,
S40, দেখেন ডিসপ্লে দেখেন, আর ঝাঁকি দিলে কিন্তু জ্বলবো, ঠিক আছে? ঝাঁকি দিলেই জ্বলবো, সব জ্বলবো।
এটা ওইটা না,
মটোরোলা মানেই ঝাঁকি দিলে জ্বলে, ঠিক আছে?
সব জ্বলবো, সব জ্বলবো, মটোরোলা মাল যাকে দিলে জ্বলবো।
মটোরোলা মানেই ঝাঁকি দিলে জ্বলবো।
হ্যাঁ এটা ভাই 8 256 জিবি ভাইয়া।
8 জিবি 256 জিবি
এটা যারা পারচেজ করুন ফিক্সড প্রাইস একবারে 28,000 টাকা তাদের জন্য ভাইয়া, একবারে ফিক্সড 28,000 টাকা।
28,000 টাকা ভাই। 8 জিবি 256 জিবি মটোরোলা ভাই, ডিসপ্লেটা দেখাই দেন নাকি লেগিয়া।
হ্যাঁ
হ্যাঁ, অন করেন, এই যে দেখেন মোটর, এগুলো সাউন্ড কোয়ালিটি এবং ডিসপ্লে।
ডিসপ্লে তো ভাই করা এগুলা ভাই, এগুলা যে সাউন্ড কোয়ালিটি ভাইয়া, ব্যাটারি ব্যাকআপ ভালো, ফিজিক্যাল ডুয়েল সিম সব দিক দিয়ে ভালো ভাই এগুলা।
আচ্ছা, সব দিক দিয়ে ভালো না, ডিসপ্লে মিসপ্লে একদম একুরেট কাজ করে, আর ঝাঁকি দিলে কিন্তু জ্বলবে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখেন। আচ্ছা, তো থাকবে কত? 8 জিবি 256 জিবি অনলি 28,000 টাকা।
28,000 টাকা ভাইয়া। জি এত সাউন্ডটা দেখেন না মটোরোলা ভাই,
আচ্ছা আচ্ছা, কল আইছে না? হ্যালো মোটো,
হ্যালো সেরকম সাউন্ড ভাই, স্টুডিও স্পিকার এগুলা।
এই যে দেখছেন সাউন্ডের কোয়ালিটি খুব ভালো কিন্তু।
আচ্ছা আচ্ছা, এরপরে?
আচ্ছা, এরপরে দিব F27 Pro Plus।
F27 Pro Plus।
8/256 GB ভাই।
8 GB 256 GB.
একবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
Full fresh condition.
Fresh. এটা যারা পারচেজ করবেন অনলি মাত্র ভাই 31,000 টাকা।
মাত্র কত?
31,000 টাকা ভাই।
মাত্র 31,000 টাকা Oppo F27 Pro Plus। অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে?
নতুন মডেল একবারে।
এগুলো আশ্রয় পাশ্রয় চালাবেন, কিচ্ছু হবে না, এরকম ডিভাইস এগুলো।
জি।
আচ্ছা, এরপরে?
এরপর Reno 3 ভাইয়া, Reno 3 5G।
Reno 3 5G।
Reno 3 5G, curve ডিসপ্লের মধ্যে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা
স্ন্যাপড্রাগন 765 গেমিং প্রসেসর ভাইয়া।
765 গেমিং ডিভাইস।
মানে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন ফোনগুলো।
ফ্রেশ কন্ডিশন। কত থাকবে আজকে?
এটা যারা পারচেজ করবেন ভাই, মাত্র তাদের জন্য 21,000 টাকা ভাইয়া।
মাত্র কত?
21,000 টাকা। ক্যামেরা দেখেন না ভাই।
ক্যামেরা দেখান তো আপনি, ডিসপ্লেটা দেখাই দেন ভাই।
সেরকম ক্যামেরা।
এটা ক্যামেরা ভালো, ডিসপ্লেটা দেখাই দেন কতটা সুন্দর ডিসপ্লে। আচ্ছা, কার্ভ ডিসপ্লে মানে কিন্তু আগুন আগুন আগুন, ঠিক আছে? এগুলো চাইলে অল্প বাজেট সেগমেন্টে যারা নিতে চায় নিতে পারে ইনশাআল্লাহ।
খুবই একটা ভালো ফোন ভাই। এগুলো ভালো ফোন।
আচ্ছা, কত দিলেন?
21,000 টাকা ভাই।
21,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
আচ্ছা, এরপরে দিব আপনার জন্য অপোর মধ্যে কিছু প্রোডাক্ট আছে ভাইয়া।
আচ্ছা।
অপো, ভিভো কিছু প্রোডাক্ট আছে, ফ্ল্যাগশিপ আছে, কমের মধ্যে আছে, দেখাই দেই। যে দুটো প্রোডাক্ট আছে ভাই দেখেন, নতুন একবারে কালারটা জোস একটা কালার।
কালার জোস।
হ্যাঁ, Y200e।
Y200।
In display fingerprint.
আচ্ছা।
8/128 GB.
8/128 GB.
এখন দেখেন উপরে পলি পর্যন্ত ওঠে না, যে অরিজিনাল পলি কালার থাকে ওগুলো পর্যন্ত ওঠে না ভাই এখনো।
পলি পর্যন্ত। আচ্ছা, 8/128 থাকবে কত আজকে?
থাকবে অনলি মাত্র ভাই 21,000 টাকা ভাই।
মাত্র কত?
21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
হ্যাঁ, 21,000 টাকা ভাই। এরপরে এটা আছে আপনি গিয়া T3 5G।
only 21,000 T3 5G।
এটা 8/256 জিবি।
8 GB 256।
8/256 যারা পারচেজ করেন মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা ভাইয়া।
আচ্ছা, মাত্র 22,000 টাকা। এরপরে?
হ্যাঁ, এরপরে আছে আপনি গিয়া আইকিউ।
আইকিউ।
আইকিউ নিও 7 প্রো ভাইয়া।
আইকিউ নিও 7।
নিও 7 প্রোটা 12 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা, একদম গেমিং ডিভাইস।
12/256 GB, Snapdragon 8 Gen 1 ভাইয়া।
এক কথা গেমিং এর বাপ।
গেমিং, হ্যাঁ।
গেমিং এর বাপ বলতে পারেন, ঠিক আছে? আপনি এই ফোন দিয়ে যে কোনো গেম খেলতে পারবেন, এক কথায় গেমিং এর বাপ বলতে পারেন, একদম গেমিং এর কিং, ঠিক আছে? আচ্ছা, এরপরে ভাই?
আচ্ছা, এটা রেটটা রাখতে পারবো ভাই অনলি মাত্র 32,000 টাকা।
রেট দেন না।
32,000 টাকা মাত্র।
রেট কিন্তু 32,000 টাকা, আইকিউ নিও 7, ঠিক আছে? আচ্ছা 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 এরপরে নেক্সট কোনগুলো দেখবো?
মাত্র 32,000 টাকা। নেক্সট কিছু কমের মধ্যে প্রোডাক্ট আছে, দেখাই দিই ভাইয়া।
কমের মধ্যে।
যারা একটু বাজেট কম রাফ ইউজ করতে চান তাদের জন্য ভাইয়া।
আচ্ছা।
একটা ফোন নিতে পারবেন A58।
A58।
Oppo A58, 6 GB 128 GB.
6 GB 128 GB.
হ্যাঁ, ক্যামেরাটা সুন্দর এগুলো। 5000 mAh battery, physical dual SIM.
থাকবে কত?
এটা যারা নেবেন ভাই অনলি 14,000 টাকা তাদের জন্য।
14,000 টাকা।
14,000 টাকা তাদের জন্য।
আচ্ছা, অনলি 14,000 টাকা।
আচ্ছা, এরপর আছে A55।
A55।
হ্যাঁ, এটা 4 64 GB, 5000 mAh battery, punch hole camera, Mountain finger.
punch hole camera.
এটা যারা নেবেন মাত্র 12,000 টাকা ভাই।
মাত্র 12,000 টাকা।
জি, একবারে ফিক্সড প্রাইস 12,000 টাকা।
প্রাইস 12,000 টাকা।
এরপরে একটা ফোন আছে ভাই A38।
A38।
A38, এটা 4 জিবি 128 জিবি।
4 GB 128 GB.
হ্যাঁ, এটা যারা নেবেন মাত্র 12,000 টাকা ভাই তাদের জন্য।
মাত্র 12,000 টাকা।
12,000 টাকা ভাই।
মাত্র 12,000 টাকা।
K10 ভাইয়া।
K10।
K10।
K10 5G, এটা 8 128 জিবি ভাইয়া।
আচ্ছা, K10 5G, 8 128 জিবি,
এটা যারা নেবেন মাত্র ভাই 14,500 টাকা ভাই, 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা, K10 5G।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে একটা আছে A17K, 3 GB 64 GB ভাইয়া, 3 64 জিবি।
A17K, আচ্ছা, 3 জিবি 64 জিবি, আচ্ছা, 3 64,
এটা যারা নেবেন মাত্র ভাই 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
জি, 9,000 টাকা তাদের জন্য ভাইয়া।
আচ্ছা, মাত্র 9,000 টাকা না, ইনশাল্লাহ। এরপরে
এরপরে আছে আপনি গিয়া A77, A77, এটা 4 128 জিবি ভাইয়া।
A77, 4 128 জিবি,
এটা যারা নেবেন মাত্র 12,000 টাকা তাদের জন্য ভাইয়া।
মাত্র 12,000 টাকা ইনশাল্লাহ।
জি ভাইয়া।
এরপরে
তারপরে একটা আছে আপনি কি 4 64 জিবির মধ্যে A15s, অপোর মধ্যে A15s, এটা যারা নেবেন মাত্র ভাই 10,000 টাকা তাদের জন্য, 10,000 টাকা ভাইয়া।
4 জিবি 64 জিবি, A15s, মাত্র 10,000 টাকা। আচ্ছা, মাত্র 10,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। এরপরে
একটা প্রোডাক্ট আছে A17 ভাইয়া, এটাও 4 64, এটাও যারা নেবেন 10,000 টাকা ভাইয়া।
A17, মাত্র 10,000।
জি ভাইয়া।
আচ্ছা, A17 কিন্তু মাত্র 10,000 টাকা।
এরপরে আছে A77s, 8 GB 128 GB ভাইয়া, মাত্র 14,000 টাকা ভাই।
A77s, 8 GB 128 GB, মাত্র 14,000।
5,000 এর মাঝে ব্যাটারি, মানে মোট কথা রাফ ইউজের জন্য এগুলো ভাই বেস্ট একটা সেট।
রাফ ইউজের জন্য বেস্ট না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপরে F23 5G, 8 GB 256 GB, মাত্র 18,000।
আচ্ছা, এরপর আছে F23 5G ভাইয়া, 8 256 GB, মাত্র 18,000 টাকা ভাইয়া, মাত্র 18,000 টাকা একবারে।
আচ্ছা, মাত্র 18,000 টাকা। এরপরে iQOO Z6 5G,
আচ্ছা, এরপর আছে iQOO Z6 5G ভাইয়া, Z6 5G, Snapdragon ভেরিয়েন্টের প্রসেসর ভাইয়া, 8 128 জিবি। এটা যারা পারচেজ করেন মাত্র 14,000 টাকা তাদের জন্য ভাইয়া, মাত্র 14,000।
হ্যাঁ, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। এরপরে
একটা আছে Y28 5G, 6 128 GB ভাইয়া।
Y28, আচ্ছা আচ্ছা, Y28 5G,
হ্যাঁ, Y28 5G এটা রাখবো মাত্র 13,000 টাকা ভাইয়া।
মাত্র 13,000 টাকা।
জি।
আচ্ছা, মাত্র 13,000 টাকা।
একটা প্রোডাক্ট আছে ভাই T2X, T2X 5G ভাইয়া, এটা হলো 4 GB 128 GB ভাইয়া।
T2X, আচ্ছা, T2X 5G, 4 GB 128 GB,
এটা যারা purchase করবেন মাত্র 12,500, মাত্র 12,500।
12,500। আচ্ছা, মাত্র 12,500 টাকা। এরপরে
আচ্ছা, এরপরে একটা ফোন আছে 11X, 11X Realme, Realme 11X 5G, 8 GB 128 GB, এটা যারা নেবেন মাত্র 15,000 টাকা ভাইয়া, মাত্র 15,000।
11X, আচ্ছা, Realme 11, আচ্ছা, 8 জিবি 128, মাত্র 15,000 টাকা। আচ্ছা, মাত্র 15,000 টাকা। এরপরে
এবার একটা আছে ভাইয়া T1 5G, T1 5G, এটা 8 128 জিবি।
T1 5G, 8 128 জিবি,
জি, এটা যারা নেবেন মাত্র 15,000 টাকা ভাইয়া, আরো 1,000 টাকা কম, 14,000 টাকা লাস্ট।
মাত্র 15,000 টাকা। 14,000 টাকা, 14,000 টাকা।
জি।
এরপরে Y16,
আচ্ছা, এরপরে আছে Y16, 5000 mAh battery, 3 GB 32 GB ভাইয়া, এটা যারা নেবেন মাত্র 9,500, 9,500।
3 GB 32 জিবি, মাত্র 9,500, মাত্র 9,500।
Y21 সবচেয়ে বেশি একটা ফোন চলছে এই ফোনগুলা, এখনো চলে এগুলা।
Y21, আচ্ছা, সবচেয়ে বেশি না, কত থাকবে?
এটি যারা নেবেন ভাই মাত্র 11,000 টাকা তাদের জন্য, 11,000 টাকা, 4 64 জিবি।
মাত্র 11,000 টাকা। আচ্ছা আচ্ছা, 11,000।
Y56 ভাইয়া, আচ্ছা করলাম 10 জন্য, আজকে আপনার জন্য 10,000 টাকা।
ভাই এটা 10 করে দেন ভাই। আচ্ছা, 10,000 টাকা। আচ্ছা, এরপরে 56 5G,
Y56 5G, হ্যাঁ এটা কত জিবি? 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি,
হ্যাঁ 8 জিবি 100 যারা নেবেন মাত্র 15,000 টাকা তাদের জন্য ভাইয়া, 15,000 টাকা ভাই।
15,000, 8 128।
আরো কিছু প্রোডাক্ট আছে যারা ইনটেক ফোন নেবেন, মানে এখন আনবক্স করা হয় না ভাই, একবারে full fresh condition.
আচ্ছা, ইনটেক ফোন নেবে, full Fresh condition না।
হ্যাঁ এই যে A35, A35 এটা আপনার 8 128 জিবি, যারা নেবেন অনলি মাত্র 30,000 টাকা ভাইয়া।
A35, 8 128 জিবি, অনলি 30,000 টাকা।
জি। তারপরে একটা ফোন আছে A15 5G, একদম নতুন মডেল, 6 জিবি 128 জিবি, এটা যারা নেবেন মাত্র 19,000 টাকা ভাইয়া, মাত্র 19,000 টাকা।
আচ্ছা, এরপর A15 5G, আচ্ছা, মাত্র 19,000 টাকা।
এগুলো তো বেশি, আরো বেশি দাম এগুলা।
আচ্ছা আচ্ছা, আরও বেশি দাম।
এরপরে একটা আছে ভাই A14 5G, হ্যাঁ এটা 8 128 জিবি, এটা যারা নেবেন মাত্র 18,000 টাকা ভাইয়া, 18,000 টাকা ভাইয়া।
A14 5G, মাত্র 18,000 টাকা। আচ্ছা, ইনটেক ডিভাইস কিন্তু এগুলো।
হ্যাঁ, এগুলো ইনটেক। এরপরে একটা প্রোডাক্ট আছে আপনার A34।
আচ্ছা আচ্ছা, A34
A34, এগুলো ইউজ ফোন ভাইয়া, শুধু বক্সগুলো কাইটে আসছে বাইরের থেকে।
ইউজ ফোন না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটি যারা নেবেন 8/128 GB, in display finger, 5000 mAh battery, মাত্র 24,000 টাকা ভাইয়া, 24,000 টাকা ভাই,
in display fingerprint. আচ্ছা, মাত্র 24,000 টাকা। আচ্ছা দেখেন A34 5G, 5000 mAh battery, box সহ কিন্তু মাত্র 24,000।
24,000 টাকা ভাইয়া।
বক্স সহ এত কমে আর কোথাও পাবেন না, তাই না ভাই?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে আপনাকে F21s Pro 5G, একবার বক্স চার্জার সহ ভাই, এটা যারা নেবে মাত্র 20,000 টাকা ভাই।
আচ্ছা, 1S Pro box সহ মাত্র 20,000 টাকা।
জি, 8/128 GB, in display fingerprint.
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা, Honor X9B, Note 30, Note 13।
এবং Note 30 Pro, Note 30, Note 30 8 GB 256 GB ভাইয়া।
আচ্ছা, 8 GB 256 GB, matte green colour, একদম ফ্রেশ, ইনটেক খোলা।
হ্যাঁ, ম্যাট green colour, একদম ফ্রেশ কন্ডিশন, ইনটেক, এখনো খোলা হয় না ভাই, চার্জার টার্জার সহ আছে এগুলা।
আচ্ছা আচ্ছা,
এটি যারা নেবেন মাত্র 21,000 টাকা ভাইয়া, মাত্র 21,000।
21,000 টাকা, intact device.
হ্যাঁ, Realme 12 Pro, Realme 12 Pro 8 GB 128 GB ভাইয়া, 8/128 জিবি এটা যারা নেবেন এটা রাখতে পারবো অনলি 34,000 টাকা ভাইয়া, একবারে ফ্রেশ কন্ডিশন, বক্স ইনটেক একবারে।
Realme 12 Pro। আচ্ছা আচ্ছা, কত আজকে? 34,000 টাকা। আচ্ছা, আমরা 34,000 টাকা, ইনটেক বক্স না?
আচ্ছা, X9b ভাই যারা নেবেন, X9b 12 GB 256 GB, box charger সহ এগুলা মাত্র 31,000 টাকা ভাইয়া, 31,000 টাকা।
Honor X9B মাত্র 31,000 টাকা।
তো আজকের মধ্যে এই পর্যন্ত ছিল ভাইয়া।
আচ্ছা, তো
হ্যাঁ, যারা ভিডিও দেখছেন অবশ্যই না টাইনা ফুল ভিডিও দেখবেন, যদি কোনো ভালো লাগে অবশ্যই আমাদের ফোন দিয়ে জানাবেন আপনারা।
এই ইনশাল্লাহ সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।